আল্লাহ ডাক দিয়া কয়, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বলেন, ও মুমিনের দল, আমি আল্লাহ তাআলা যেমন ভাবে ইউনুস নবীকে আমি আল্লাহ হেফাজত করেছি, ও দুনিয়ার ইমানদারের দল, আমি আল্লাহ দুনিয়ার মানুষকে উদ্ধার করব, আমি আল্লাহ তোদেরকে উদ্ধার করব। আমি আল্লাহ তাআলার কাছে চাও, যতই বিপদে পড়ো না কেন আল্লাহ তাআলাকে ডাকো, কারণ আমার আল্লাহ বড় দয়ার মালিক। ওই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর আযাব, দুনিয়া কিছুই না রে বাবা, সন্তান কিছুই না। কত কত দৃষ্টান্ত দেখা গেল এই বন্যার মধ্যে, কত আল্লাহর বান্দা নাই, কত আল্লাহর বান্দার বিদায়, কত আল্লাহর বান্দা। এরে নবীর আশিক উম্মতের দল, এই যে বন্যা হয়েছে, এমন বিশাল একটা বন্যা একবার বরগুনার মধ্যে হয়েছে। বরগুনায় বিশাল এক বন্যা। এরে আল্লাহর বান্দা একজন বড় আলেম, তিনি বাস্তব ঘটনা শুনাইছেন যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের ময়দান, ওই ময়দানে বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবারে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী ও স্বামীকে চিনবে না। ওই অবস্থা বড় কঠিন, ভয়াবহ অবস্থা। আল্লাহর বান্দা আলেম ডাক দিয়া বলেন, আমি একবার আমার শ্বশুর বাড়িতে গেলাম, দুইটা মেয়েকে নিয়ে বেড়াইতে গেলাম, স্ত্রীকে রাখিয়া আমি যখন শ্বশুর বাড়িতে বেড়াইতে গেলাম, হঠাৎ করে বিকাল বেলায় এমন তুফান, তুফানের কারণে বাহিরে বের হওয়া যায় না। আমি দরজা জানালা বন্ধ করিয়া ঘরের বাহিরে যেহেতু যাওয়া যায় না, ছোট ছোট দুইটা বাচ্চা বড় ভয় পায়, ওরা ভয় পাইতেছে, ওদেরকে আমি বুকে টানিয়া নিলাম, ওরা যেন ভয় না পায়। এমন সময় আমি তাকাইয়া দেখতেছি রাতের বেলায় যখন হঠাৎ গভীর হয়ে গেল, রাত গভীর হয়ে গেল, হঠাৎ বাহির থেকে চিৎকারের আওয়াজ, কান্নার আওয়াজ, বেড়িবাঁধ বাঁধিয়া বেড়িবাঁধ ভাঙ্গিয়া পানি ঢুকে গেল, বেড়িবাঁধ ভাঙ্গিয়া পানি ঢুকে গেল।
আমি তাকাইয়া দেখতেছি মুহূর্তের মধ্যে আমার ঘরের মধ্যে পানি। আমি আরো বড় ভয় পাইতে লাগলাম। আমার বাচ্চাগুলোকে আমি জড়াইয়া ধরে রাখলাম। তাকায়া দেখতেছি আস্তে আস্তে পানি উঠতেছে। পানি উঠতে উঠতে একেবারে যখন খাট স্পর্শ করে ফেললো, আমি দুইটা বাচ্চাকে নিয়ে আমি ঘরের চালের মধ্যে উঠে গেলাম। ঘরের চালের মধ্যে উঠার পর, ওই ঘরের চালের মধ্যে উঠার পর সেখানে আমি আমার বাচ্চা দুইটাকে বুকে জড়াইয়া ধরি, আর পানির ঢেউ আসতেছে। আস্তে আস্তে পানি উঠতে উঠতে একেবারে চাল স্পর্শ করে একেবারে উঁচায় উঠে গেল। এক পর্যায়ে পানিতে আমরা বাবা এবং দুইটা কন্যা ভাসতে থাকলাম। দুইটা কন্যা ডাক দিয়া কই, বাবা গো, আমাদেরকে সারিও না, ও বাবা আমাদেরকে ছেড়ে দিও না। বাবা ডাক দিয়া কয়, মারে না, তোদেরকে ছাড়বো না, জীবন গেলেও তোদেরকে ছাড়বো না। আস্তে আস্তে যখন বিপদ এমন ভাবে চলে আসলো, ঢেউ এমন ভাবে, একটা ঢেউয়ের কারণে মনে হয় যেন জান চলে যাইতেছে, ডুবে যাবে অবস্থা। বাবা দেখতেছে দুইটা মেয়েকে নিয়ে সামনে আগাইতে পারবে না, নিজেও মারা যাবে। বাবাই ডাক দিয়া কয়, মারে তুই আমারে সারিয়া দাও, আমারে তুই সারিয়া দে। মেয়েটা ছাড়তে চায় না। হঠাৎ করে বাবা মেয়েটাকে অনেক জোর করে ধাক্কা দিয়া মেয়েটাকে সারাইয়া দিল। মেয়েটা বাবার সামনে বাবা বালা বাবা বলে চিৎকার করতে করতে তার আওয়াজ আওয়াজ বন্ধ হয়ে গেল। বাবার সামনে মেয়ে বিদায়, এটা কিভাবে মানা যায়? বাবার সামনে কন্যা বিদায় হয়ে গেল। ছোট মেয়েটা এবার বাবারে ভালো করে জড়ায়া ধরছে, ও বাবা, বড় বোনটাকে ছেড়ে দিয়েছেন, আপুকে ছেড়ে দিয়েছে, আমাকে ছাড়বেন না গো বাবা, বাবা ডাক দিয়া কই, মারে তোরে আমি ছাড়বো না, যতই বিপদ আসুক তোরে আমি ছাড়বো না। ভালোভাবে কাঁধে জড়াইয়া রাখছে, ছোট মেয়েটাকে নিয়ে চলতেছে। পানির ঢেউ আস্তে আস্তে আরো বাড়তেছে, আরো প্রবল বেগে পানির ঢেউ আসতেছে, পানিও বাড়তেছে, ওদিক দিয়া তুফানও চলতেছে। আর এমন একটা অবস্থা, বাবাই তাকাইয়া দেখতেছে আমি আর বুঝি বাঁচবো না, আমার বুঝি আর বাঁচার উপায় নাই, আমার আর বুঝি উপায় নাই। এমন সময় বাবা ছোট মেয়েটারে বলে, মারে তুই আমারে সারিয়া দে, আমি আর বাঁচবো না রে মা। মেয়েটা ডাক দিয়া কই, বাবা গো, আপুরে সারছেন, আমারে সারিয়েন না, আমাকে সারিয়েন না। যখন মেয়েটা ভালোভাবে শক্ত করে জড়ায়া ধরছে, কোনোভাবে মেয়েটাকে যখন সারাইতে পারেন, বাবাই দেখতেছে কোনোভাবে নিজেও বাঁচতে পারতেছেন না। বাবাই মেয়েটার হাতের মধ্যে একটা কামড়, এমন জোরে একটা কামড়, এমন বিষাক্ত একটা কামড় বসায় দিল। মেয়েটা কামড় খাইয়া সহ্য করতে না পারিয়া ওই মেয়েটা ভাসতেছে বাবার সামনে। বাবার সামনে বড় বোন বিদায়, ছোট বোন, বড় মেয়ে ছোট মেয়ে দুইটা মেয়েও বিদায় হয়ে গেল। এজন্য আল্লাহর বান্দারা বিপদ আসে আল্লাহর পক্ষ থেকে, দুনিয়ার কেউ তোরা পুণ্যারে ভাই, আমার আল্লাহ একমাত্র আপন। আল্লাহকে আপন বানাইয়া কবরে যাও, আল্লাহকে আপন বানাইয়া কবরে যাও, কারণ ওই আল্লাহকে আপন বানায়া কবরে না যাইলে কোনো উপায় নাই। এই জন্য আল্লাহকে বলো, আল্লাহ আয় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আয় আল্লাহ ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দাও আল্লাহ, হক্কানি হাফেজাত আলেম বানায় দিও, বানবাসী বন্যায় কবলিত সবাইকে হেফাজত করো, জোরে বলো আমিন। اللهم صل على محمد رفي الأنبياء والمرسلين ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তাকাইয়া দেখো আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছে রে আল্লাহ। আয় আল্লাহ, দোয়া কবুলের মুহূর্ত। আয় আল্লাহ, কত তালিবুল ইলমদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। দয়া করে আল্লাহ আমাদের সকলের হাত তুমি কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, জিন্দেগির সব আমলগুলো কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার খাঁটি গোলাম বানাইয়া দাও। আয় আল্লাহ, তোমার খাঁটি মুমিন বান্দা বানায়া দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা বড় দুর্বল। আয় আল্লাহ, বন্যায় কবলিত আল্লাহ ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালীর মানুষগুলোকে আয় আল্লাহ তুমি হেফাজত করে দাও। আয় আল্লাহ, এদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, বানবাসীদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, মানুষেরা ত্রাণ নিয়ে মাওলা, সামগ্রী নিয়ে মাওলা পাশে দাঁড়াইছে আল্লাহ, এদের মাওলা এই কষ্টকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। নবীগঞ্জ মহিউসুন্নাহ মাদ্রাসাকে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, হাফেজে কোরআনদেরকে আল্লাহ, যারা হাফেজ হইতেছে সবাইকে হাফেজ বানায়া দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে কোরআনের হাফেজ বানায়া দাও, কোরআনের আলেম বানাইয়া দিও। আয় আল্লাহ, মাদ্রাসাকে কবুল করে নাও, জরুরতগুলো গাইবি খাজানা থেকে পূরণ করে দাও আল্লাহ। জানি না রে হে মালিক, আয় আল্লাহ কখন তুমি ডাক দিবা আল্লাহ, যখন ডাক দিবা আল্লাহ জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।